আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনুল করিম থেকে এমন দুটি আয়াতের কথা বলবো, যে দুটি আয়াতের উপর আমল করলে আল্লাহ রবুল আলামিন সংকীর্ণ পথ থেকে মুক্তি দান করে প্রশস্ত পথ দান করবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং আপনার যা যা প্রয়োজন তাহা পূরণ করে দিবেন। সুপ্রিয় দর্শক, সে দুটি আয়াতের উপর কিভাবে আমল করবেন, কখন আমল করবেন, সে বিষয়ে বলার পূর্বে আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, আমার চ্যানেল বিডি, মারকাজুন নূর আল ইসলামিয়া, এই চ্যানেলগুলিতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, এই বইটির মধ্যে জীবনের সকল বিষয়ে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। এমন একটি বই হাতে থাকলে আপনার এ কয়েকটি বিষয়ে আর কোনো চিন্তা করতে হবে না, আপনি নির্দ্বিধায় আমল করতে পারবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যে মিরাজ, দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার, সেগুলিকে সহজে পেয়ে যাবেন। প্রত্যেকটি দোয়া দুরুদের বাংলা উচ্চারণ, আরবি অর্থ, হাদিস, হাদিসের অর্থ, রেফারেন্স সহি কিনা সেগুলিও সংক্ষিপ্ত আকারে উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার হাতে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে দুটি আয়াতের কথা বলবো সে দুটি আয়াত হলো সূরায়ে তালাকের 2 নম্বর এবং 3 নম্বর আয়াত। আসুন জেনে নেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলিতে কি বলেছেন। প্রথম আয়াতটির অর্থ হলো, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল তথা ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য নিশ্চয় পূরণ করবেন। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই দুটি আয়াত থেকে আমরা বুঝতে পারি, এক নম্বর কথা হলো, আমরা যেখানে যে অবস্থায় যে কাজে করি শরীয়ত অনুযায়ী করব এবং এমন মনে করব যে আমি যাহা করতেছি আল্লাহ দেখতেছেন, আল্লাহ এর হিসাব নিকাশ নেবেন এবং কাজ করার সাথে সাথে আল্লাহর উপরে ভরসা করব। কখনো কোনো ধরনের হারাম কাজে লিপ্ত হব না, শরীয়ত লঙ্ঘিত কাজে অভাব অনটনের বশীভূত হয়ে যুক্ত হব না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন, এর মানে হলো আল্লাহকে ভয় করা এবং তার উপরে ভরসা করে কাজ চালিয়ে যাওয়া। নিশ্চয় আল্লাহ তাআলা সংকীর্ণতা থেকে মুক্তির পথ দিবেন এবং রিজিকের পথ খুলে দিবেন।